সোনা বাবা কি খাচ্ছ?
আইসক্রিম।
আমায় একটু দাও। দাও একটু।
না, তুমি কি না, খাবো না।
খেয়ে নে। কি খাবি তাহলে? চিপস?
হ্যাঁ।
তাহলে আগে ভাতটা খেয়ে নে। আমার কাছে দু প্যাকেট চিপস আছে, তোকে দেবো, দিদিকে দেবো না, ঠিক আছে?
ঠিক আছে। মা, এবার চিপস দাও।
কোনো চিপস টিপস নেই আমার কাছে। ভাত খেয়ে উঠে বা চিপস খাবে।
ঘুরতে যাবো না।
যাবি না তো? ঠিক আছে। আজকে ভেবেছিলাম আমরা ঘুরতে যাব, যা তোকে নিয়েই যাব না।
তাই? ঠিক আছে। মা, পড়ে চলে এসেছি, এবার চলো ঘুরতে।
চলে এসেছিস? চ চ, খেতে দেবো।
মানে ঘুরতে।
এই শুনছো?
হ্যাঁ।
এদিকে এসো তো।
কি বলো?
এই টাকাটা ধরো আর যাও তো তাড়াতাড়ি বাজার থেকে আমার জন্য সুন্দর দেখে একটা লাল ব্লাউজ নিয়ে আসবা।
আচ্ছা ঠিক আছে। বলছি তোমার সাইজ কত গো?
কেন, তুমি আমার সাইজ জানো না?
এইটুকুনি? এইটুকুনি? তবে কি এইটুকুনি?
এই আমার গায়ের ওড়নাটা যখন কাপড়ের দোকানে বিক্রি হচ্ছিল, কিনতে গেছিলাম, তখন বলেছিল এই ওড়নাটার দাম দেড়শো টাকা। আর ওড়নাটা যখন কিনে নিয়ে এসে আমি আমার গায়ে দিয়েছিলাম, আর আমার মুসলিম ঘরের আমার কাকিরা যখন এটা মাথায় দিয়ে দিয়েছে, তখন এটার দাম আর দেড়শো টাকা থাকে, এটার দাম আর আমার জানের দাম এক হয়ে যায়, আমার মানের দাম এক হয়ে যায়।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
আসতে বলো।
ম্যাডাম, বাড়িতে একজন ভদ্রলোক এসেছেন।
কখন থেকে বলছি আসতে বলো।
তোর মাকে বলে দিস, তোর মা শুধু তোর একার মানা আমার।
ভাত দাও।
ভাত দাও মানে? আপনি সকালবেলা বাজার করছিলেন?
ভাত নাই?
না, ভাত নাই, ঘরে চাল নাই।
চাউল নাই তো কি হয়েছে শালির বেটি, তুই ভাত রান্না করলি না, আমি লবণ দিয়ে খাইতাম। থাকবই না।
বাড়িটা কার নামে আছে?
এই বাড়িটা আমার শ্বশুর মশাইয়ের নামে।
ও আচ্ছা আচ্ছা, শ্বশুরের নামে। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম দেবা।
ও, আপনার বিয়ে হয়ে গেছে?
আরে পাগল নাকি আপনি? আমার বিয়ে হয়েছে বলে তুমি ঘর জামাই থাকি।
আচ্ছা, আপনার বউ কি করে?
আমার বউ স্কুল মাস্টারে জব করে আর আমি সংসার দেখি।
আপনার বউর বিয়ে হয়ে গেছে?
আরে আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়ে গেছে, তাই আমি ঘর জামাই থাকি।
আচ্ছা বুঝলাম, কিন্তু বিয়েটা কার সাথে হয়েছে?
আমার বউর আমার সাথেই বিয়ে হবে, আর কার সাথে বিয়ে হবে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে। তা আপনার শ্বশুরের কি বিয়ে হয়ে গেছে?
আমি আপনার পায়ে পড়ি, আমার বিয়ে হয়েছে, আমার বউরও বিয়ে হয়েছে, আমার সাথে হয়েছে, আমার শ্বশুরেরও বিয়ে হয়েছে, নাহলে শ্বশুর বাড়ি বিয়ে কি করে হতো?
আচ্ছা স্যার ঠিক আছে, তা আপনি এত রেগে যাচ্ছেন কেন?
আরে ও ম্যাডাম, বলে তো যান যে সার্ভেটা কিসের জন্য করলেন?
আরে আমার কয়দিন হয়েছে ব্রেকআপ হয়ে গেছে, তাই বাড়ি বসে।
না না, ও তো এইরকম করে না। দেখ তো তোর নামে কি বলছে।
হ্যালো, কে রে তুই? তুই জানিস আমায়? শালা চার বোতল খেয়ে নিলেও সোজা দাঁড়িয়ে থাকার ক্ষমতা আছে রে। চ্যালেঞ্জ নিচ্ছিস আমার সাথে? কে ছিল?
বাবা।